আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আকর্ষণীয় একটি ভিডিও। আজকের ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে পিকচারের মাধ্যমে আমাদের ডেস্কটপ বা ল্যাপটপকে আমরা লক করে রাখতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা প্রথমেই সার্চ বক্সে গিয়ে সেটিংসে চলে আসবেন, অথবা উইন্ডোজ বাটন চেপে দিলে এখান থেকে আপনার এই সেটিংস অপশনটা চলে আসবে। সেটিংস থেকে সরাসরি সেটিংস থেকে অ্যাকাউন্টস, এই অ্যাকাউন্টসের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে অ্যাকাউন্টসে আসার পরে সাইন ইন অপশনে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাবেন আপনারা সবার নিচে দেখা যাচ্ছে পিকচার পাসওয়ার্ড। এই পিকচার পাসওয়ার্ডের অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অ্যাড, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। এখানে আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, তবে এই পাসওয়ার্ড সেট করার পূর্বে আপনার ডিভাইসে বর্তমান যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে এটা লগ ইন করতে হবে। তো আমার বর্তমান ডেস্কটপের যে পাসওয়ার্ড সেটা আমি দিচ্ছি। এরপর হচ্ছে সিলেক্ট পিকচার, আমার একটা পিকচার সিলেক্ট করতে হবে। দেন সেখান থেকে এই যে এখানে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে, অর্থাৎ আমি একটা লম্বা ড্র্যাগ করে লক করতে পারবো, সার্কেল আকারে ফ্রেম করে লক করতে পারবো এবং শুধু ক্লিক করেও লক করতে পারবো। চলুন প্র্যাকটিক্যালি দেখি সেটা। আমি একটা পিকচার সিলেক্ট করে নিচ্ছি। এখানে ক্লিক করলে আমার সরাসরি আমার ডিভাইসে নিয়ে যাবে। আমি আমার নিজের একটা পিকচার দিচ্ছি, ইউজ this picture, আমি এই পিকচারটা ইউজ করতে চাচ্ছি। এরপর এখান থেকে আমি তিনটা ক্লিক করব, তিনটা সিক্রেট পয়েন্টে, যেখানে আমি যেটা আমি ছাড়া অন্য কেউ জানবে না। শুধু ফর এক্সাম্পল আমি এখানে এবং এখানে আর এখানে এই তিনটা জায়গাতে আমি ক্লিক করলাম। এটা কনফার্ম করার জন্য আবার আমাকে সেম জায়গাতে ক্লিক করে পাসওয়ার্ডটা সেট করে দিতে হবে, দুই এবং তিন। ফাইনালি ডান। ফিনিশে ক্লিক করলে আমার ডিভাইস এখন লক হয়ে গেল। আমি চাইলে এটাকে এখান থেকে রিমুভ করে দিলে আমার ডিভাইস লকের যে পূর্বের অবস্থান ছিল সেখানে চলে আসবে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে পাশেই থাকবেন। অবশ্যই ল্যাপটপ আসেতে যোগাযোগ করে যে কোনো কনফিগারেশনের budget friendly fresh use laptop পেয়ে যাবেন। যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন ল্যাপটপ আসে শোরুমে। তাহলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।